আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব এসএসসি তথা নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় জাবেদা। এখন যারা আমার রেগুলার স্টুডেন্ট তারা তো আমাকে চিনেন যে আমি সায়েন্সের student, physics chemistry high math পড়াই, ইন্টার বা 9-10-এর ফিজিক্স কেমিস্ট্রি হাই ম্যাথ পড়াই। তাহলে accounting ক্লাস কেন নিচ্ছি? তো একটা প্রতিষ্ঠান চালাই, এখানে দেখা যায় অনেক সময় একটা টিচার আসে নাই, বাচ্চার পরীক্ষা আছে, ওই সময় আমাকে accounting দেখতে হয়, আর এই জন্য শেখা আর স্টুডেন্টের রিকোয়েস্টে ভিডিওটি করা যে স্যার আপনি তো accounting করান, একটু ভিডিও করে দেন না। শুরু করবো আজকের ক্লাস। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে বলা আছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের 2017 সালের মে মাসের লেনদেন সমূহ। 2017 সাল, মাস হলো মে মাস। এটা হলো ষষ্ঠ অধ্যায় হিসাব বিজ্ঞান এসএসসি তথা নবম দশম শ্রেণী জাবেদা অধ্যায়টা। ওকে, প্রথম আছে হলো মে মাসের 2 তারিখ ব্যবসায়ের জন্য ব্যাংক থেকে উত্তোলন 15,000 টাকা। তো আমরা এতগুলো এন্ট্রি না পড়লাম। পরের 3 তারিখে রমিস ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 10,000 টাকার পণ্য বিক্রয়, চালান নাম্বার বলা আছে, চালানের পরিবহন খরচও বলা আছে। ওকে, ঠিক আছে, আমার যেগুলো লাগবে সেটা বলে দিচ্ছি, কারণ নাহলে ভিডিওটা বড় হবে। ক নাম্বার আইটেম, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় খাতের, কি বলেছে এখানে? বিক্রয় খাতে, ক্রয় খাতে না, কিন্তু বিক্রয় খাতে আপনার বাট্টাটা। তাহলে আপনি এখানে দেখেন বিক্রয় করছেন কোনটা কোনটা। আপনি এই যে বিক্রয় করছেন, এই একটা বিক্রয় করছেন, আর এই কাজের জন্য এই বিক্রয় করছেন, আর আপনি কোথাও কিন্তু বিক্রয় করেন না, কারণ এখানে ব্যাংক থেকে উত্তোলন। যখন আপনি ব্যাংক থেকে উত্তোলন করবেন, ব্যাংক থেকে উঠাইছেন, আপনি নিজেই ভাবুন, কিছুই করতে হবে না, ব্যাংক থেকে উঠাইছেন, এটা ব্যাংক মনে করেন, ব্যাংকে গেছেন আপনি, এই 2 টাকা উঠাইছেন। তো এখানে অনেকগুলো এন্ট্রি থাকে, আমি সহজ করে বলি, সম্পত্তি আর ব্যয় বাড়লে ডেবিট, বাকি যেগুলো আছে তারা আছে দায় আয় মূলধন বাড়লে ক্রেডিট। সম্পত্তি আর ব্যয় বাড়লে ডেবিট, বাকি আছে দায় আয় মূলধন বাড়লে ক্রেডিট। সম্পত্তি আর ব্যয় বাড়লে ডেবিট, দায় আয় মূলধন বাড়লে ক্রেডিট। যদি আপনি ব্যাংক থেকে টাকা উঠান, সম্পদ বাড়ছে, তো নগদ হিসাব ডেবিট, নগদ আপনি ব্যাংকের থেকে উঠাইছেন, নগদ টাকা পাইছেন, নগদান হিসাব ডেবিট, টাকাটা চলে গেল কোথা থেকে? ব্যাংক থেকে, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, এখানে লাগতেছে না, আমরা এখান থেকে আসি। তাহলে এখানে বলছে যে পণ্য বিক্রয় করছেন, এই একটা বিক্রয়। আমাকে ক নাম্বারটা হলো মে মাসের বিক্রয়ের ওপর বাট্টা, বাট্টা মানে ছাড় দেওয়া। বাট্টা হয় দুই ধরনের, কারবারি বাট্টা, লেনদেন বাট্টা। ওকে, তাহলে এখানে দেখেন, এখানে কি হলো, আপনি চাচ্ছেন হলো বিক্রয়, জাস্ট বিক্রয়গুলো। তাহলে এখানে আমরা খুঁজে পেলাম কত কত, এই যে 3 নাম্বারটা, এই যে 3 নাম্বারটা খুঁজে পেলাম, আর পেলাম হলো কয় নাম্বারটা, এই যে 10 তারিখেরটা, মে মাসের 3 তারিখ এবং 10 তারিখেরটা হলো বাট্টা, বাকি বিক্রয় বাট্টা, বাকি সবগুলো নর্মাল হিসাব। তাহলে আমরা 3 তারিখ আর 10 তারিখের হিসাবটা করবো। ক নাম্বার কোশ্চেন, কি আছে? বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় বাট্টার হিসাব। আমরা একটু উপর লিখে নেব ক নাম্বারটা দিয়ে, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় বাট্টার পরিমাণ, বিক্রয় বাট্টার পরিমাণ, মে মাসের বিক্রয় বাট্টার পরিমাণ, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় বাট্টার পরিমাণ। আমি একটা ছক করে নিব। দেখেন ছকটা কিন্তু মুখস্থ করতে হয় না, বুঝে লেখা যাবে। তাহলে নর্মালি একটা তারিখ আপনার লাগবেই, আপনি যে ছক করবেন একটা তারিখ ছাড়া কি কিছু হবে? হবে না। তাহলে একটা তারিখ আগে লিখলেন, তারিখ একটা কারণ দুইটা আছে মাত্র, দুটো তারিখ আছে। এখন আপনি যে কোন খাতে কত নিছেন বলবেন না, বলবেন। তাহলে একটা বিবরণ লাগবে যে কোথায় কি দিচ্ছেন আর টাকাটা কত টাকা আসলে যোগ করে নেন। তাহলে দুইটা টাকা আসবে, একটা হলো যোগ মানে কত আসলো পরে যোগ করে লেখাটা, কারণ টাকা লেখেন, এখানেও টাকা লেখেন। এবার একটু খেয়াল করেন তারিখ কত বলা আছে দেখেন তো, তারিখ কয় তারিখ? 3 তারিখ। তাহলে আমরা অবশ্যই মে 3 তারিখ, মে মাস 3 তারিখ লিখব। কি আছে এখানে? আমরা বিবরণের ঘরটা একটু বড় করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। তারিখ মে 3, তাহলে বিবরণটা বড় না হলে মান লেখা যাবে না, বিবরণের ঘরটা একটু বড় করতে হবে। এখানেও টাকা, আমাদের ডান দিকে জায়গা আছে বাড়াই নিলাম, আচ্ছা এখানেও টাকা, বিবরণের ঘরটা বড়। ওকে, কি আছে দেখেন, আপনি 5% বাট্টা নিবেন, কত টাকার? 10,000 টাকা। আপনি বিক্রয় করেছেন, ঠিক আছে, বাট্টা মানে ছাড় দেওয়া। আপনি কোনো জিনিস কিনতেছেন না তো 5% বাট্টা দিলাম, ছাড় দিলাম, তাহলে আপনি কিনবেন। 10,000 টাকার 5% বাট্টা, তাহলে আপনি আগের মূল্য ছিল কত? 10,000 টাকা। ওকে, 5% ছাড় দিবেন, তাহলে 10,000 টাকার 5% করলে কি হয়? 10,000 ইন্টু হলো 5% মানে 5/100, 500 টাকা হবে, দেখালাম 2 শূন্য বাদ, তাহলে 500 টাকা। কত হবে? 500 টাকা। তাহলে বাট্টা মানে ছাড়, তাহলে আপনি 10,000 টাকা থেকে 500 টাকা ছাড় দিয়েছেন, তাহলে কত? 9,500 টাকা, 9,500 টাকা। বাট আপনি কিন্তু এখানে এটা হলো ক্ষয়ের মধ্যে, এই যে করা যাবে না, এখানে জাস্ট বলে দিলাম কি আসে, পরে আপনি আমার আবার খরচ আছে সেটা যোগ করে দিবেন। এটা আমার আসবে হলো গয়ের মধ্যে, বাট একটু বলে দিলাম এখানে আপনি চাচ্ছেন অনলি বাট্টাটা, 5% বাট্টা মানে কত আসছে? 500 টাকা। তাহলে এখানে জাস্ট লিখবেন যে 10,000 টাকার নাম উল্লেখ করতে পারেন, নাম উল্লেখ না করলে সমস্যা নেই, জাস্ট দেখেন বিক্রয় বাট্টা, জাস্ট দেখেন বিক্রয় বিক্রয় বাট্টা। ওকে, কত আসে? 10,000, 10,000 টাকা, 10,000 এর 5%, তাহলে কত আসবে দেখেন তো? 500 টাকা। 10,000 টাকার 5% কত হলো? 500 টাকা। ওকে, আবার মে 3 তারিখের পরে কি আছে? মে 10 তারিখ, মে মাসের 10 তারিখ, মে মাসের 10 তারিখ কি আছে দেখেন আগের মতো 10 তারিখে আছে 5% বাট্টায় শাহাদাত অ্যান্ড কোং এর কাজে 9,000 টাকার পণ্য বিক্রয়। 9,000 টাকার 5% করেন, আমি একটা বুদ্ধি শেখাচ্ছি, আগে দেখে নেন। 9,000 টাকা আগে লেখেন, 9,000 টাকার 5% মানে 5/100, শূন্য শূন্য কাটা। একটা বুদ্ধি হলো আবার যে টাকাটা থাকবে এখানে, যে টাকাটা থাকবে ওখান থেকে আপনি 2 শূন্য বাদ দিয়ে ওই মানটা গুণ করে দিবেন। তাহলে 9,000 টাকা ছিল 90 রাখেন আর ওকে 5 দিয়ে গুণ করে দেন। অর্থাৎ সহজ কথা হলো, চালাকি হলো আপনার যে টাকাটা বলছে ওখান থেকে 2 শূন্য বাদ দিবেন, দিয়ে ওপরের টাকাটা গুণ করে দিবেন। 5% বাট্টা মানে 5 গুণ করবেন তার সাথে 9,000-এ আপনি 9,000 টাকার 2 শূন্য বাদ দেন, 90কে আপনি 5 দিয়ে গুণ করে দেন, 450 টাকা। লিখে আপনি আমরা বিক্রয় বাট্টা 9,000 টাকার কত পার্সেন্ট? 5%, কত হলো? 450 টাকা, 450। এবার টাকাটা আপনি জাস্ট যোগ করে দেন, এই টাকাটা এখানে যোগ করে দেন, একটু আমি দাগটা একটু বাড়াই দিই, নাহলে সমস্যা হবে, একটু বাড়িয়ে দেন। এবার এক টাকাটাকে আপনি যোগ করে দেন, যোগ করে যখন হিসাব ক্লিয়ার তখন আপনি দুইটা দাগ দিবেন। এখানে লেখেন মোট বাট্টা, মোট বাট্টা কত হলো? 5 4 950, 950 টাকা, দুইটা দাগ দিয়ে ক্লিয়ার করে দেবেন, 950 টাকা। এই হলো আমাদের ক নাম্বারটা। আমি আবারও বললাম, চালাকি হলো আপনাদের এমন বলা থাকবে ওখান থেকে আপনি 2 শূন্য বাদ দিবেন, দিয়ে গুণ করে দিবেন, কাজ শেষ, কিছু করতে হবে না। কেন? শতকরার জন্য 2 শূন্য বাদ। ওকে, যাচ্ছি আমরা খ নাম্বার কোশ্চেন। বিক্রয় জাবেদা বললে শুধুমাত্র ওই দিনটা 3 আর 10 তারিখ বিক্রয় আছে ওইটা জাবেদা করতে হবে। তাহলে শুরু করলাম খ নাম্বারটা, আশা করি ক নাম্বারটা বুঝতে পেরেছেন। খ নাম্বারটা একটু লিখে নেই আমরা, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের বিক্রয়, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের বিক্রয় জাবেদা, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের বিক্রয় জাবেদা, বাহাউদ্দিন অ্যান্ড সন্সের বিক্রয় জাবেদা। তাহলে আমরা এখানে ঘরটা কেটে নেই, আগের মতো আবার তালিকা আসবে, বাম পাশ থেকে লিখে আমরা, জায়গাটা বড় হবে। ওকে, এখানে হবে ডেবিট হিসাব খাত, এখানে দুইটা ভাগ হয়ে যাবে, ডেবিট ক্রেডিট। এখানে এ হবে, যেহেতু বিক্রয় জাবেদা চালান নাম্বার লাগবে, চালান নাম্বারটা লাগবে, আর সূত্র কই থেকে এটা আসছে, সূত্র লাগবে, সূত্র আছে কিনা, চালান নাম্বারটা আছে কিনা। দেনাদার হিসাব, দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ডেবিট, আমি ডেবিট লিখে দিলাম। আর দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, আর বিক্রি করলেন বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ওকে, এবার আমরা তারিখ দেখি, কয় তারিখ? 3 তারিখ। তাহলে লিখে এখানে মে মাসের 3 তারিখ। বিবরণটা কি, জাস্ট নামটা লিখে দেন, কে এখানে রমিস ব্রাদার্স, রমিস ব্রাদার্স। চালান নাম্বার কত আছে? 173, 173। চালানটা আছে নাম্বার, হ্যাঁ, তাহলে ঠিক মেরে দেন। আমরা এটা ক্লিয়ার করে নিই। দেন মে 3 দিন পরে কত আছে? মে 10 তারিখ। লেখেন মে 10 তারিখ। কার কাছে? শাহাদাত অ্যান্ড কোম্পানি। লেখেন শাহাদাত অ্যান্ড কম। চালান নাম্বারটা কত? 174। চালান নাম্বারটা কি আছে? হ্যাঁ আছে, ঠিক মেরে দেন। ওকে, এবার আমাদের অ্যামাউন্টটা লেখার পালা, ওই হিসাবটা এখানে করা হবে। দেখেন আপনি কত টাকা বিক্রি করলেন? 10,000 টাকা, ঠিক আছে। আপনি কত বিক্রি করলেন? 10,000 টাকা। খেয়াল করবেন, 10,000 টাকা লেখেন আগে। বাট্টা গেল কত টাকা? 5%। আপনি 10,000 টাকা বেচবেন, কিন্তু সে মনে করেন কিনতেছিল না, 5% ছাড় দিচ্ছেন। 5% ছাড়ে কত হলো? 500 টাকা। 500 টাকা বিয়োগ করে দেন, 500 বাদ দেন, তাহলে কত হয়? 9,500 টাকা। টিকিটটা দিয়ে আপনি আলাদা করে 9,500 টাকা। এবার পরিবহন খরচ আর 1,000 টাকা, তাহলে এখানে আরো 1,000 যোগ করে দিবেন, তাহলে কত হবে বলেন তো? 10,500 টাকা। কত হবে? 10,500 টাকা। তাহলে আপনি এখানে লেখেন হলো 10,500 টাকা। এই টিকাটা আলাদা করে দিয়ে দিবেন নোট দিয়ে। তাহলে আপনি এমনও করতে পারেন, কি হবে, এই 10,000 এখান থেকে মাইনাস দিয়ে বাট্টা দিয়ে প্লাস টাকা দেবেন। মাইনাস কিভাবে? 10,000 টাকা থেকে বাট্টা দিবেন কত? 10,000 এর 5% আর প্যাকিং খরচটা যোগ করে দিবেন, বাট্টা একটা দিয়ে দেন, মানে টিক একটা দিয়ে দেন, হয়ে গেল। ওকে, পরেরটা কত টাকা ছিল? 9,000 টাকা। তাহলে 9,000 টাকা আগের মতো এরকম 9,000 টাকা লিখবেন। 5% বাট্টায় কত আসছিল? 450। 450 বিয়োগ করে দেন, কত হলো? 0, 5 আর 5 হাতে হলো 1, 4 1 5 5, 9,550। কত হলো? 9,550 টাকা। তাহলে আপনি আবার প্যাকিং খরচ কত? 500 টাকা, 500 যোগ করে দেন, 0 5 10,050 টাকা। 0 বসে গেল, 5 বসে গেল, 5 আর 5 10, হাত হলো 1, 9 আর 1 10, 10,050 টাকা। কত হলো? 10,000, ও সরি বিয়োগ ভুল করেছে। কত ছিল এখানে টাকাটা? 9,000 টাকা। 5% ছাড় কত? 450, 450 বিয়োগ করে দেন, 0 5 আর 5 10, হাতে হলো 1, 4 1 5, 8,550 টাকা। এটা 8,550। আর প্যাকিং খরচ কত? 500 টাকা। এখানে 500 যোগ করে দেন, যেটা বাটটা সেটা ছাড়, আর যেটা খরচ সেটা যোগ হবে। যোগ করলে কত হচ্ছে? 0 5 5 আর 5 10, হাতে 9,050 টাকা। কত হলো? 9,050। কত? 9,050 টাকা। যোগ করে দেন, 10 আর 9 19,000, 19,550 টাকা। 19,500 কত? 50 টাকা। এলো আমাদের খ নাম্বারটা। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন করবো গ নাম্বার। গ নাম্বার বলছে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলে দেখো। তাহলে আগের মতো বিক্রয় জাবেদা ব্যতীত, তাহলে 3 আর 10 তারিখ ছাড়া বাকি যেগুলো আছে সেগুলোকে আমাকে জাবেদা করতে হবে। এবার ছক করি, আমাদের জায়গাটা কম আছে, আমরা মুছবো না, এটা একটু যেটুকু হয় আমরা এখানে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লিখবো। এই জন্য আমরা একটু কিছু জিনিস মিসিং হলে আমরা একটু সাইড দিয়ে জায়গা করে নিই। তাহলে আমরা গ নাম্বারটা করবো, গ নাম্বারটা করবো, একটু লিখে নিই আগের মতো তারিখ ব্যাখ্যা, আগে লেখেন তারিখ, ছোট করে লিখি তোমার গ নাম্বারটা এখান থেকে হবে, এখানে মান আছে 1 2 3 4, তিনটে যাবে যাবে। লিখে আমরা তারিখ, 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 পরে আগের মতো হিসাবের নাম ও ব্যাখ্যা, হিসাবের নাম ও ব্যাখ্যা, হিসাবের নাম ও ব্যাখ্যা। এবার আসি হলো দেখেন ডেবিট ক্রেডিট। এখন এটা লেখা ছিল কোথায় আপনার খতিয়ানে, তাহলে খতিয়ান পৃষ্ঠা লাগবে। আপনি যে করতেছেন এটা লেখা ছিল কোথায় উল্লেখ করতে হবে না, তাহলে হলো খতিয়ান পৃষ্ঠা। আর ডেবিট ক্রেডিট নর্মাল হিসাব, খতিয়ান পৃষ্ঠা, বাকি হলো ডেবিট ক্রেডিট, আমি জাস্ট এটা করে দিলাম, পরে ডেবিট আর ক্রেডিট, বাকি হলো ডেবিট আর একটু যদি মন চায় ডেবিট টাকা লিখতে পারেন, ডেবিট টাকা ক্রেডিট টাকা, ডেবিট টাকা ক্রেডিট টাকা। তাহলে এখানে কি হলো? তারিখ, হিসাবের নাম। এবার দেখেন এই লাইনটা মুখস্থ করা নেই, তো আপনি তারিখ একটা লিখবেন, কোন তারিখে, ব্যাখ্যা লিখবেন না, হিসাবের নাম, ব্যাখ্যাটা কেন হলো এটা, এটা খতিয়ানে কোথায় ছিল, লেখা ছিল কোথায়, আর এটা হলো ডেবিট টাকা ক্রেডিট টাকা, শেষ। এবার আসি আমরা কি বলেছে এখানে কোশ্চেনে আমাকে, বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন, তাহলে ব্যতীত কারা কারা 3 আর 10 তারিখ থেকে বাকিটা আছে। 2 তারিখ শুরু করি আমরা, 2 তারিখ থেকে শুরু করি, 2017 মে 2, মে 2 তারিখ। আমরা 3 জাবেদা হবে কয়টা, 1 2 3 হবে, তিনটা ঘর করে আলাদা করি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর। আমরা ডেটগুলো লিখে নিই, মে একবারে কাজ করে নিই, মে 2, মে হলো কত 5। চাইলে আপনি ঘর না করলে সমস্যা নেই, এই ঘরটা এটা, তাহলে এটা ঘর করার দরকার নেই, তাহলে আমার ঘর আলাদা করতে হবে। মে 5 এটা থেকেই থাক, এখান থেকে সুবিধা হবে বুঝতে গেলে। মে 5, আর এখানে কত আছে মে 8, মে মাসের 8 তারিখ। তাহলে ঘর আছে কারা কারা, মে মাসের 5 তারিখ ডেট আছে কটা, আমাকে বলছে হলো কি জাবেদা, বিক্রয় জাবেদা বাদে। তাহলে কারা কারা আছে বিক্রয় জাবেদা বাদে আছে হলো কত, এ একটা, একটা আছে, একটা আছে, একটা, তিনটা আছে। 2 তারিখ, 5 তারিখ এবং 8 তারিখ, তিনটা আছে। ওকে, আমরা এভাবে ঘর দাগ দিলে সমস্যা নেই, কিন্তু 17 সাল লিখছে এই জন্য একবারে একবারে করলে 17 সালের এখান থেকে মে মাসের 2 তারিখ, এখানে লেখেন মে মাসের 2 তারিখ, মে মাসের 2, বাকি সবগুলো কমা দেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে 17 সালে মে মাসের 2, মে মাসের 5, মে মাসের 8। ওকে, ও আরেকটা আছে 15 তারিখ, তাহলে ঘরটা আরেকটা হবে, আরেকটা আছে 15 তারিখ এটা আছে, আরেকটা ভালো। ওকে, তাহলে আরেকটা আছে কত মে মাসের কয় তারিখ, এই যে 3 আর 10 ছাড়া আছে হলো 2 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, এর লেখাটা নিচে ছিল। একটা আছে 15 তারিখ, 15 তারিখ মে মাসের 15 তারিখ। আমি কিন্তু ব্যাখ্যাটা লিখবো না, জাস্ট বলে দিব। এখন প্রথমটা দেখেন, 2 তারিখ কি আছে, ব্যবসায়ের জন্য ব্যাংক থেকে উত্তোলন। সহজ, আগে বুঝবেন, ব্যবসার থেকে উত্তোলন। তাহলে আপনি ভাই কি করলেন, টাকা উঠালেন, পাইছেন কোনটা, টাকা নগদে পাইছেন, নগদ হিসাব ডেবিট, টাকাটা কোন লোকের ব্যাংকে, ব্যাংক হিসাব পেলেন, পাইলেন কোনটা, নগদ টাকা, নগদ হিসাব ডেবিট, ব্যাংকের চলে গেল ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এখানে এখানে নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কিন্তু একটু জাস্ট হিসাব ব্যাখ্যাটা আমি দিলাম না, এখানে লেখেন নগদান হিসাব, এখানে লেখেন ব্যাংক নগদান হিসাব আর ব্যাংক হিসাব। লেখাটা ছোট করে লিখি, জায়গাটা হচ্ছে না। নগদান হিসাব, ব্যাংক হিসাব। দেখেন আপনি কি করলেন, নগদ টাকা উঠালেন। তাহলে নগদ টাকা যদি উঠান, পাইছেন নগদে, পাইছেন না, সম্পত্তি আর ব্যয় পেলে ডেবিট, তাহলে নগদ বাড়ছে ডেবিট, ব্যাংকের টাকা চলে গেল ব্যাংক হিসাব ক্রেডিট। আমি এটা বলি, নগদ উঠাইছেন, নগদ হিসাব ডেবিট, চলে গেল করতে ব্যাংক থেকে, ব্যাংক হিসাব ক্রেডিট। তো নগদান হিসাব আমি ডেবিট, লিখছি ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমার এখানে ব্যাখ্যা লেখা জায়গাটা নেই, আপনি ব্যাখ্যাটা লিখে নিয়েন, ওইটাই ওই উদাহরণটাই, যেহেতু ব্যাংক থেকে উত্তোলন, এটা জাস্ট ব্যাখ্যা, যে যেহেতু ব্যাংক থেকে উত্তোলন, জাস্ট কি লিখবেন ব্যাংক থেকে, এখানে লাল কালি করে দিলাম, যেটুকু এখানে ব্যাখ্যাটা কি লিখবেন, জাস্ট ব্যাংক থেকে, যেহেতু ব্যাংক থেকে উত্তোলন, ওকে, যেহেতু ব্যাংক থেকে উত্তোলন। পরেরটা কি বলেছে, 5 তারিখে, আমি টাকাটা পরে লিখি, তো টাকাটা লিখে দিই একবারে। কত উঠেছেন আপনি এখান থেকে? 15,000 টাকা। তো ডেবিট দিকে 15,000 টাকা ব্যাংকের থেকে উঠেছেন, পাইছেন, আর 15,000 টাকা কমে গেল। টাকা উঠেছেন 15,000, ডেবিট দিকে পারলো, আবার কি হলো, ব্যাংকের টাকা কমে গেল 15,000 টাকা। একদিকে আপনার হাতে নগদ বাড়ছে, ব্যাংকের টাকা কমে গেছে, 15,000 টাকা, 15,000 টাকা। ওকে, পরেরটা একটু ভালো হয় যে খেয়াল করি না, এখানে ডেবিট টাকাটা উপরে, ডেবিট উপরে, ক্রেডিট নিচে লিখবেন। ওকে, এবার দেখেন পরের তারিখ 5 তারিখ কি বলা আছে, ভাড়া অগ্রিম পরিশোধ। আর যখন ভাড়া দিবেন, ভাবেন তো কি হবে, আমি আমার কাছে টাকা আছে 20 টাকা ভাড়া দিচ্ছি, নগদ টাকা চলে গেল, তা নগদ হিসাব ক্রেডিট। আপনি দেখবেন যে পাচ্ছেন কোনটা, নগদ চলে গেছে, নগদ ক্রেডিট। তাহলে একটা হিসাব তো লাগবে, তাহলে ভাড়া হিসাব ডেবিট, হিসাবের নাম ক্রেডিট। যখন খরচের সাথে কোনো নাম থাকে, নগদ উল্লেখ না করার তো দেওয়া মানে তো নগদই দেওয়া লাগবে, ওই নামকে ডেবিট করতে হয়, ভাড়া হিসাব ডেবিট। আবার বললাম নগদ চলে গেল, তাহলে টাকা চলে গেল, তো নগদান তো অবশ্যই ক্রেডিট, তাহলে বাকি আছে কেটা ভাড়া, ভাড়া হিসাব ডেবিট, শেষ। তাহলে ভাড়া হিসাব ডেবিট। আর যদি আপনি এখানে অগ্রিম বলে দেন, তাহলে এখানে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। টাকাটা কত, ভাড়া হিসাব কত, 3,000 টাকা। তো ডেবিটের ঘরে 3,000 টাকা, ক্রেডিটের ঘরে 3,000 টাকা। ওকে, আমরা পরেরটা যাচ্ছি।
8 নাম্বারটা, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। আচ্ছা, যদি পণ্য ক্রয় করেন চেক বাদ দেন, তাহলে পণ্য ক্রয় করলে কি হতো? ক্রয় হিসাব ডেবিট, পণ্য ক্রয় করছেন, পণ্য মাল চেক এই নামে কোনো এন্ট্রি হবে না। তাহলে ক্রয় করলে কি হতো? পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট। আবার বললাম পণ্য মাল চেক এই তিন নামে কোনো এন্ট্রি হবে না। তাহলে পণ্য ক্রয় করলেন, সবই ক্রয় করলেন, ক্রয় হিসাব ডেবিট, আর নগদ টাকা চলে গেল, নগদ হিসাব ক্রেডিট। কিন্তু আপনি যেখানে পণ্য ক্রয় করেছেন চেক দ্বারা, তাহলে পণ্য ক্রয় করেছেন, তাহলে পণ্য বা ক্রয় আসার কথা, কিন্তু পণ্য নামে কোনো এন্ট্রি হয় না, তাহলে ক্রয় হিসাব ডেবিট, টাকা গেল কার? ব্যাংকের, কারণ চেক মানে ব্যাংক দিবে, আপনি দিবেন না, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। আবার বললাম যদি চেক প্রদান বলতো, চেক প্রদান না বলতো পণ্য ক্রয়, তাহলে পণ্য বা ক্রয় ডেবিট হতো, পণ্য নামে কোনো এন্ট্রি হয় না, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদ টাকা চলতো, নগদ ক্রেডিট। বাট আপনি টাকা দেননি, ব্যাংক দিছে, চেক মানে ব্যাংক দিবে, আপনি দিবেন না, নগদ হিসাব ডেবিট আছে, বাট ব্যাংক হিসাব ক্রেডিট হয়ে গেল। তাহলে আমরা এখানে পণ্য ক্রয় জাস্ট ক্রয় হিসাব লিখবো ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, লিখবো না ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ওই যে ব্যাখ্যা কিন্তু ওইটাই, যেহেতু পণ্য ক্রয় করে চেক প্রদান, ব্যাখ্যা ওইটাই, ব্যাখ্যা কিন্তু ওইটাই লাগবে না। লাস্ট 25 তারিখেরটা কি বলেছে? 25 তারিখ দেখেন, 15 তারিখ নগদ উত্তোলন। আচ্ছা, নগদ উত্তোলন, এখন যদি উত্তোলন করা থাকে তাহলে উত্তোলন হিসাব ডেবিট, নগদ, নগদ উত্তোলন, যদি উত্তোলন থাকতো নগদ না থাকতো, সে অনেক ব্যাখ্যা যাচ্ছে না, নগদ উত্তোলন, তাহলে উত্তোলন হিসাব ডেবিট। এখন আপনি 15 নাম্বারটা, 15 তারিখেরটা নগদ উত্তোলন, যদি নগদ কিছু উত্তোলন তাহলে উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা চলে গেল নগদান হিসাব ক্রেডিট। যদি আপনি উত্তোলন করবেন তাহলে কিন্তু ব্যবসা থেকে উঠাবেন, আর নগদ যখন উঠাবেন টাকা উঠায় নিয়ে আসছেন, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা ওই ব্যবসা কি নগদ টাকা চলে গেল, নগদ হিসাব ক্রেডিট। তাহলে এখানে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব। এ হলো আমাদের, আমরা খালি অ্যামাউন্টটা লিখে দেবো। এখানে ছিল কত টাকা? 1000 টাকা। এখানে ডেবিট ঘরে 1000 টাকা, ডেবিটের ঘরে 1000 টাকা, ক্রেডিটের ঘরে 1000 টাকা। আর 8 তারিখের টাকাটা ছিল হলো 7000 টাকা, ডেবিটের ঘরে 7000 টাকা। এখন যোগ করার পালা, একটু যোগ করার পালা, আমরা যোগ করি। 15 আর 3 18 আর 7, 15 আর 3 18 আর 7 কত? 25 আর 26, কত হলো? 26,000 টাকা। দুই পাশে কত হলো? 26,000 টাকা। আমরা একটা ঘর আলাদা করে মোট লেখার জন্য এখানে লিখি মোট, যোগ করলে কত হলো? 26,000 টাকা। যোগ করলে কত হলো? 26,000 টাকা। 26,000 টাকা, 26,000 টাকা। এ হলো আমাদের 2 নাম্বার কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।